আজকে আমি তপন পাঠক, আমার একক প্রদর্শনী। আমি প্রদর্শনীর নাম রেখেছি ফেদার টাচ। পাখি আমার একটা ভালোবাসার ছবি।
আপনি আঁকা আঁকি কেন শুরু করেছিলেন, কিভাবে শুরু করেছিলেন?
ছবিটা আমি ছোটবেলা থেকেই করেছিলাম। তারপরে কালক্রমে আমি আর্ট কলেজে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাই। ওখান থেকে আমি bachelor of visual arts graduation করি। ছবিটা আমার এতটাই অন্যরকম, অন্য ভাবনা, অন্য চিন্তা ভাবনায় আমি কাজ করি। আমার ছবিটা না আমার মতো করেই হয়, আমার মতো ভাবনা, আমার মতো করে চলা। গতানুগতিকের পথ থেকে আমি একটু অন্যরকম ভাবনা চিন্তা করি। যে সবাই কি করছে তার থেকে একটু অন্যরকম ভাবনা চিন্তা আমার ছবিতে আমি রাখি। যার জন্য আমার কাছে প্রত্যেকটা দিন নতুন, প্রত্যেকটা মানুষের মধ্যে আমার আমি অনেক কিছু খুঁজে পাই, পাখির মধ্যেও খুঁজে পাই। অর্থাৎ দেখি যখন পাখিদেরই থাকার বাসস্থান ক্রমশই কমে আসছে, তারা নতুন জায়গায় খুঁজে পাচ্ছে না, সমস্ত বাড়ি ঘর সব হয়ে যাচ্ছে, ফ্ল্যাট হয়ে যাচ্ছে, এরা থাকবে কোথায়? সেই অনুভূতিগুলো কাজ করে। সবার যদি ভালো লাগে আমার ভালো লাগবে। অনেক বছর বাদে আমার প্রদর্শনী করছি একা। এই আমার সবাইকে আমন্ত্রণ, সবাই এসে আমার ছবি দেখুক, ভালো লাগুক।
পাখি নিয়ে আপনার কোনো মেসেজ রয়েছে মানুষের কাছে?
এসেন্স রয়েছে, পাখিদেরকে ভালোবাসুন, পাখিদেরকে থাকতে দিন, পাখিদেরকে জায়গা করে দিন। সব সময় দেখছেন ক্রমশই দেখা যাচ্ছে অমুক পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে, পেঁচা বিলুপ্ত হয়ে যাচ্ছে, চিল বিলুপ্ত হয়ে যাচ্ছে। কেন বিলুপ্ত হবে? আরে আমাদের মতো তারাও থাকুক, এই আর কি।
আমার শিল্পমোদী প্রিয়জনেরা, আমি বিভাবসু, আর আমার এই বিভাবসু চলপত্রিকায় আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি একাডেমি অফ ফাইন আর্টসে আরেকটি প্রদর্শনী দেখতে গিয়েছিলাম। আমার একজন প্রিয়জন শিল্পী তপন পাঠকের একক প্রদর্শনী আজ পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে ওয়েস্ট গ্যালারিতে, চলবে পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। হল খোলা থাকবে প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রদর্শনীর নাম ফেদার টাচ। নামেই বোঝা যাচ্ছে প্রদর্শনীটি পাখিদের জন্য উৎসর্গিত। নানা রকম পাখি ঘিরে আছে আমাদের এই সুন্দর পৃথিবীতে। ইকোসিস্টেমের গুরুত্বপূর্ণ এক অংশ এই পাখিরা। কিন্তু দিন দিন পৃথিবী পাখিশূন্য হতে চলেছে।
এর অনেক অনেক কারণের মধ্যে একটি হলো, দিন দিন আমাদের চারপাশ বৃক্ষশূন্য হওয়ায় কমে যাচ্ছে পাখিদের আবাসস্থল, ফলে ক্রমে বিলুপ্তির দিকে যাচ্ছে তারা এবং তা আজ এক ভয়ঙ্কর মাত্রায় পৌঁছে গেছে। এই ভয়াবহতা উপলব্ধি করেই শিল্পী তপন পাঠক মোট সাতাশটি পাখি চিত্রে ভরিয়ে তুলেছেন চিত্রশালাটিকে এবং দক্ষতার সাথে মিশ্র মাধ্যমে, বিশেষত অ্যাক্রেলিক, চারকোল এবং কালো কালির টানে আশ্চর্য সুন্দর করে উপস্থাপন করেছেন তার চিত্রকর্মগুলি। তার শিল্পকে বিশ্লেষণ করার মতো ক্ষমতা আমার হয়তো নেই, কিন্তু সাধারণ দর্শক হিসেবে আমারও বলতে দ্বিধা নেই, এই চিত্রকর্মগুলি অপূর্ব হয়েছে। বিশেষত ব্যক্তিগতভাবে পাখি আমার একটি প্রিয় বিষয়। আমি নিজেকে বলি পালক কুড়োনো ছেলে, তাই এই প্রদর্শনীতে আসতে পেরে আমি বেশ উৎফুল্ল বোধ করছি। আমার বিশ্বাস আপনারাও প্রদর্শনীতে এলে পালকের মতো ফুরফুরে এক অনুভূতি পাবেন। আমার এই ভিডিওতে আপনাদের আমার ভালো লাগা কিছুটা শেয়ার করলাম। যদি এটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন। যদি মনে করেন এটি অন্য কেউ দেখানো যায় তবে অবশ্যই শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, শিল্পে থাকবেন।